নমস্কার, ওয়েস্ট বেঙ্গল এসএসসি তথা এসএলএসটি এডুকেশন বিষয়ের মক টেস্ট প্র্যাকটিস সেট 7-এ সকল শিক্ষার্থীদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ফিলোসফিক্যাল ফাউন্ডেশনস অফ এডুকেশন ইউনিটের সেরা 25টি মাল্টিপল চয়েস কোশ্চেন্স নিয়ে। আশা করি এই মক টেস্টটি তোমাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করবে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির সঙ্গে পরিচিত হতে সাহায্য করবে। চলো তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মক টেস্ট ভিডিওর নির্দেশাবলী। এই মক টেস্টে মোট 25টি মাল্টিপল চয়েস কোশ্চেন্স রয়েছে। উত্তর প্রকাশ, ভিডিওর শেষ পর্বে সঠিক উত্তর প্রদর্শিত হবে। সমূল্যায়ন, আপনার উত্তরগুলি নোট করুন এবং সঠিক উত্তরের সাথে তুলনা করুন। স্কোরিং, ইচ্ছে করলে সঠিক উত্তর গুণে নিজের স্কোর নির্ধারণ করুন। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর। মনোযোগ বজায় রাখুন, নীরব ও মনোযোগী পরিবেশে পরীক্ষা দিন। পর্যালোচনা ও উন্নতি করুন। এই পরীক্ষা ব্যবহার করে দুর্বল অংশ চিহ্নিত করুন এবং উন্নতির জন্য কাজ করুন। All the best. ভিডিওর শেষ অংশে উত্তরগুলি ব্যাখ্যা সহ দেওয়া হয়েছে। 1 নম্বর প্রশ্ন, Which philosophy emphasizes education as the means to realize God or universal soul? কোন দর্শন শিক্ষাকে ঈশ্বর বা সর্বজনীন আত্মাকে উপলব্ধির মাধ্যম হিসেবে জোর দেয়? অপশন এ ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন বি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশন সি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন ডি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ। 2 নম্বর প্রশ্ন, Learning by doing is a key principle of. কাজের মাধ্যমে শেখা নীতি কার মূলনীতি? অপশন এ আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন বি ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন সি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশন ডি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ। 3 নম্বর প্রশ্ন, According to naturalism the role of the teacher is that of a. প্রকৃতিবাদ অনুসারে শিক্ষকের ভূমিকা হল একজন অপশন এ স্ট্রিক্ট ডিসিপ্লিনারিয়ান অর্থাৎ কঠোর শৃঙ্খলা রক্ষক, option B interpreter of scriptures অর্থাৎ শাস্ত্রের ব্যাখ্যাকারী, option C guide and facilitator অর্থাৎ পরিচালক ও সহায়ক, option D agent of social change অর্থাৎ সামাজিক পরিবর্তনের প্রতিনিধি।
4 নম্বর প্রশ্ন, Which philosophy advocates for a curriculum centered around socialist ideology and class struggle? কোন দর্শন সমাজতান্ত্রিক মতাদর্শ ও শ্রেণী সংগ্রাম কেন্দ্রিক পাঠ্যক্রমের পক্ষে? অপশন এ ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন বি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন সি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশন ডি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ। 5 নম্বর প্রশ্ন, The psychological principle curriculum should be based on child's interests and needs aligns with. পাঠ্যক্রম শিশুর আগ্রহ ও চাহিদাভিত্তিক হওয়া উচিত, এই মনস্তাত্ত্বিক নীতিটি কোন দর্শনের সাথে সঙ্গতিপূর্ণ? অপশন এ আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন বি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশন সি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ, option D none of these অর্থাৎ কোনোটিই নয়। 6 নম্বর প্রশ্ন, Which principle of curriculum construction is most reflected in the inclusion of work education in the West Bengal Madhyamik curriculum? Paschimbanga মাধ্যমিক পাঠ্যক্রমে কর্মশিক্ষা অন্তর্ভুক্তি পাঠ্যক্রম নির্মাণের কোন নীতিকে সবচেয়ে বেশি প্রতিফলিত করে? অপশন এ কনজারভেটিভ প্রিন্সিপাল অর্থাৎ সংরক্ষণশীল নীতি, option B principle of forward look অর্থাৎ ভবিষ্যৎমুখী নীতি, option C principle of utility অর্থাৎ উপযোগিতার নীতি, option D principle of flexibility অর্থাৎ নমনীয়তার নীতি। 7 নম্বর প্রশ্ন, Co-curricular activities like debates and science clubs primarily promote. বিতর্ক ও বিজ্ঞান ক্লাবের মতো সহপাঠ্যক্রমিক কার্যাবলী মূলত কি বিকাশে সাহায্য করে? অপশন এ রোট মেমোরাইজেশন অর্থাৎ মুখস্থবিদ্যা, option B critical thinking and social skills অর্থাৎ সমালোচনামূলক চিন্তাভাবনা ও সামাজিক দক্ষতা, অপশন সি রিলিজিয়াস ভ্যালুজ অর্থাৎ ধর্মীয় মূল্যবোধ, option D physical strength only অর্থাৎ কেবল শারীরিক শক্তি। 8 নম্বর প্রশ্ন, Freedom without discipline leads to anarchy, this view finds strongest support in. শৃঙ্খলাবিহীন স্বাধীনতা বিশৃঙ্খলার দিকে পরিচালিত করে, এই দৃষ্টিভঙ্গির সবচেয়ে শক্তিশালী সমর্থন কোন দর্শনে পাওয়া যায়? অপশন এ ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন বি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন সি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশন ডি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ।
9 নম্বর প্রশ্ন, The emphasis on environmental studies in the West Bengal primary education curriculum has its roots in. Paschimbanga প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমে পরিবেশ অধ্যয়নের উপর জোর দেওয়ার মূলে রয়েছে অপশন এ মার্কসিস্ট ফিলোসফি অর্থাৎ মার্ক্সবাদী দর্শন, option B naturalism and pragmatism অর্থাৎ প্রকৃতিবাদ ও প্রয়োগবাদ, অপশন সি আইডিয়ালিজম অনলি অর্থাৎ শুধুমাত্র আদর্শবাদ, option D none of these অর্থাৎ কোনোটিই নয়। 10 নম্বর প্রশ্ন, Which principle is crucial for effective co-curricular activities? সহপাঠ্যক্রমিক কার্যাবলী কার্যকর করার জন্য কোন নীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ? অপশন এ কম্পালশন অর্থাৎ বাধ্যতামূলকতা, অপশন বি টিচার ডমিনেন্স অর্থাৎ শিক্ষকের আধিপত্য, অপশন সি ভলান্টারি পার্টিসিপেশন অর্থাৎ স্বেচ্ছাসেবী অংশগ্রহণ, অপশন ডি রিজিড স্ট্রাকচার অর্থাৎ কঠোর কাঠামো। 11 নম্বর প্রশ্ন, Education should develop the child's inherent goodness. This view aligns with. শিক্ষার দ্বারা শিশুর অন্তর্নিহিত গুণাবলীর বিকাশ ঘটানো উচিত, এই মতবাদ সামঞ্জস্যপূর্ণ অপশন এ মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ, অপশন বি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন সি ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন ডি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ। 12 নম্বর প্রশ্ন, The concept of project method in teaching is rooted in. শিক্ষণ পদ্ধতিতে প্রকল্প পদ্ধতির ধারণা কোন দর্শনের অন্তর্গত? অপশন এ ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন বি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন সি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশন ডি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ। 13 নম্বর প্রশ্ন, Which philosophy strongly advocates for free compulsory education for all children? সব শিশুর জন্য বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা কোন দর্শন জোরালোভাবে সমর্থন করে? অপশন এ আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, অপশন বি ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশন সি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ, অপশন ডি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ। 14 নম্বর প্রশ্ন, The inclusion of physics as a core subject in West Bengal higher secondary curriculum emphasizes. Paschimbanga উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমে পদার্থবিদ্যাকে মূল বিষয় হিসেবে অন্তর্ভুক্তি নির্দেশ করে অপশন এ আইডিয়ালিস্ট প্রিন্সিপাল অর্থাৎ আদর্শবাদী নীতি, option B principle of utility অর্থাৎ উপযোগিতার নীতি, অপশন সি মার্কসিস্ট প্রিন্সিপাল অর্থাৎ মার্ক্সবাদী নীতি, অপশন ডি কনজারভেটিভ প্রিন্সিপাল অর্থাৎ সংরক্ষণশীল নীতি।
15 নম্বর প্রশ্ন, Rabindranath Tagore's emphasis on learning in natural environment reflects. Rabindranath ঠাকুরের প্রাকৃতিক পরিবেশে শিক্ষার উপর জোর প্রদর্শন করে। অপশান এ মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ, অপশান বি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ, অপশান সি ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ, অপশান ডি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ। 16 নম্বর প্রশ্ন, According to idealism discipline should be. আদর্শবাদ অনুসারে শৃঙ্খলা হওয়া উচিত। Option A imposed by authority অর্থাৎ কর্তৃপক্ষ দ্বারা চাপানো, option B self imposed through moral will নৈতিক ইচ্ছা দ্বারা স্বনির্ধারিত, option C based on fear of punishment অর্থাৎ শাস্তির ভয়ভিত্তিক, option D developed through social interaction অর্থাৎ সামাজিক মিথস্ক্রিয়ায় গড়ে ওঠা। 17 নম্বর প্রশ্ন, The psychological principle curriculum should progress from simple to complex is supported by. পাঠ্যক্রম সরল থেকে জটিলের দিকে অগ্রসর হওয়া উচিত, এই মনস্তাত্ত্বিক নীতি সমর্থিত হয়। অপশান এ মার্কসিজম অনলি অর্থাৎ শুধুমাত্র মার্ক্সবাদ, অপশান বি আইডিয়ালিজম অনলি অর্থাৎ শুধুমাত্র আদর্শবাদ, অপশান সি অল ফিলোসফিস অর্থাৎ সব দর্শন, অপশান ডি প্র্যাগমাটিজম অনলি অর্থাৎ শুধুমাত্র প্রয়োগবাদ। 18 নম্বর প্রশ্ন, In West Bengal schools observation of national festivals as co-curricular activity promotes. পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে সহপাঠ্যক্রমিক কার্যকলাপ হিসেবে জাতীয় উৎসব পালন উন্নীত করে। অপশন এ রিলিজিয়াস ভ্যালুজ অর্থাৎ ধর্মীয় মূল্যবোধ, option B national integration and patriotism অর্থাৎ জাতীয় সংহতি ও দেশপ্রেম, অপশন সি সায়েন্টিফিক টেম্পার অর্থাৎ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, অপশন ডি ক্লাস কনসাসনেস অর্থাৎ শ্রেণী সচেতনতা। 19 নম্বর প্রশ্ন, No detention policy at primary level reflects the principle of. প্রাথমিক স্তরে নো ডিটেনশন পলিসি প্রতিফলিত করে। অপশন এ রিজিড ডিসিপ্লিন অর্থাৎ কঠোর শৃঙ্খলা, option B result oriented education অর্থাৎ ফলাফল কেন্দ্রিক শিক্ষা, option C child centre education অর্থাৎ শিশুকেন্দ্রিক শিক্ষা, অপশন ডি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ। 20 নম্বর প্রশ্ন, Marxist philosophy opposes the present examination system because it. মার্ক্সবাদী দর্শন বর্তমান পরীক্ষা পদ্ধতির বিরোধিতা করে কারণ এটি option A is too easy অর্থাৎ অতিরিক্ত সহজ, option B promotes competition and inequality অর্থাৎ প্রতিযোগিতা ও বৈষম্যকে উৎসাহিত করে, option C ignores co-curricular activities অর্থাৎ সহপাঠ্যক্রমিক কার্যকলাপ উপেক্ষা করে, option D focuses on practical knowledge অর্থাৎ ব্যবহারিক জ্ঞানের উপর ফোকাস করে।
21 নম্বর প্রশ্ন, Rabindranath Tagore's concept of joyful learning integrates. Rabindranath ঠাকুরের আনন্দময় শিক্ষার ধারণা সংযুক্ত করে। Option A naturalism and Marxism, অর্থাৎ প্রকৃতিবাদ ও মার্ক্সবাদ। Option B naturalism and idealism, অর্থাৎ প্রকৃতিবাদ ও আদর্শবাদ। Option C pragmatism and Marxism, অর্থাৎ প্রয়োগবাদ ও মার্ক্সবাদ। অপশন ডি আইডিয়ালিজম অনলি, অর্থাৎ শুধুমাত্র আদর্শবাদ। 22 নম্বর প্রশ্ন, the principle of flexibility in curriculum construction allows. পাঠ্যক্রম নির্মাণে নমনীয়তার নীতি অনুমতি দেয়। Option A strict adherence to text books, অর্থাৎ পাঠ্যপুস্তকের কঠোর অনুসরণ। Option B adaptation to regional needs and changes, অর্থাৎ আঞ্চলিক চাহিদা ও পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। Option C focus only on traditional knowledge, অর্থাৎ ঐতিহ্যবাহী জ্ঞানের উপর focus. Option D elimination of arts subjects, অর্থাৎ কলা বিষয়গুলি বাদ দেওয়া। 23 নম্বর প্রশ্ন, which philosopher advocated for education for class struggle? শ্রেণী সংগ্রামের জন্য শিক্ষা এই ধারণাটি কোন দার্শনিকের? Option A Rousseau, option B Karl Marx, option C Dewey, option D Froebel. 24 নম্বর প্রশ্ন, who said education is the preparation for complete living? শিক্ষা হলো সম্পূর্ণ জীবনের জন্য প্রস্তুতি, এই উক্তিটি কার? Option A John Dewey, option B Rousseau, option C Herbert Spencer, option D Karl Marx. 25 নম্বর প্রশ্ন, the psychological basis of curriculum emphasizes. পাঠ্যক্রমের মনস্তাত্ত্বিক ভিত্তি গুরুত্ব দেয়। অপশন এ টিচার্স অথরিটি, অর্থাৎ শিক্ষকের কর্তৃত্ব। Option B child's interest and needs, অর্থাৎ শিশুর আগ্রহ ও চাহিদা। অপশন সি পলিটিক্যাল আইডিওলজিস, অর্থাৎ রাজনৈতিক মতাদর্শ। অপশন ডি রিলিজিয়াস টিচিংস, অর্থাৎ ধর্মীয় শিক্ষা। ব্যাখ্যাসহ উত্তরগুলি। 1 নম্বর প্রশ্নের উত্তর অপশন সি আইডিয়ালিজম, অর্থাৎ আদর্শবাদ। 2 নম্বর প্রশ্নের উত্তর অপশন সি প্র্যাগমাটিজম, অর্থাৎ প্রয়োগবাদ। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option C guide and facilitator, অর্থাৎ পরিচালক ও সহায়ক। 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি মার্কসিজম, অর্থাৎ মার্ক্সবাদ।
5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ। 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option C principle of utility অর্থাৎ উপযোগিতার নীতি। 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B critical thinking and social skills অর্থাৎ সমালোচনামূলক চিন্তাভাবনা ও সামাজিক দক্ষতা। 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ। 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B naturalism and pragmatism অর্থাৎ প্রকৃতিবাদ ও প্রয়োগবাদ। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ভলেন্টারি পার্টিসিপেশন অর্থাৎ স্বেচ্ছাসেবী অংশগ্রহণ। 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ। 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি প্র্যাগমাটিজম অর্থাৎ প্রয়োগবাদ। 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি মার্কসিজম অর্থাৎ মার্ক্সবাদ। 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B principle of utility অর্থাৎ উপযোগিতার নীতি। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি ন্যাচারালিজম অর্থাৎ প্রকৃতিবাদ। 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B self imposed through moral will অর্থাৎ নৈতিক ইচ্ছা দ্বারা স্বনির্ধারিত। 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি অল ফিলোসফিস অর্থাৎ সব দর্শন। 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B national integration and patriotism অর্থাৎ জাতীয় সংহতি ও দেশপ্রেম। 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option C child centred education অর্থাৎ শিশু কেন্দ্রিক শিক্ষা। 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B promotes competition and inequality অর্থাৎ প্রতিযোগিতা ও বৈষম্যকে উৎসাহিত করে। 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B naturalism and idealism অর্থাৎ প্রকৃতিবাদ ও আদর্শবাদ। 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B adaptation to regional needs and changes অর্থাৎ আঞ্চলিক চাহিদা ও পরিবর্তনের সাথে খাপ খাওয়ানো। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন বি কার্ল মার্কস। 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন সি হারবার্ট স্পেন্সার।
25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option B child's interest and needs, অর্থাৎ শিশুর আগ্রহ ও চাহিদা। আপনার স্কোর কমেন্টে লিখুন এবং একই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এমন বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আশা করি আজকের এই মক টেস্ট প্র্যাকটিস সেশনটি তোমাদের জন্য উপকারী হয়েছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।